হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30। আজকে ঘুম থেকে উঠতে উঠতে 7টা বেজে গেছে, যদিও বা ঘুমটা অনেকক্ষণ আগে ভেঙে গেছে। যেহেতু শনিবার, আজকে ছেলের স্কুল নেই, তো সেই জন্য একটু শুয়েছিলাম। ভাবলাম একটু শুয়ে থাকি, তাহলে ছেলেটা একটু ঘুমাবেই, সে কারণে। যাই হোক, এদিকে উঠে পড়েছি আর নিজে ফ্রেশ হয়ে ছেলেকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, সে কারণে ভাবলাম কাজকর্মগুলো করতে একটু দেরি হয়ে যাবে, আগে ছেলেকে খাইয়ে দিই। আসলে ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের সংসারের কাজকর্ম থেকে কিন্তু বাচ্চার খেয়ালটা প্রথমে রাখার দরকার। তো বাচ্চাকে খাইয়ে দিয়েছি, এখন আমি নিজের মতন করে কাজকর্মগুলো করব। বর যেহেতু বাড়িতে নেই, রান্নাবান্নারও চাপ নেই, একটু দেরি করে রান্নাবান্না করলে কোনো রকম অসুবিধা হয় না। তবে সংসারে খুঁটিনাটি আমাদের প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু করতে হয়। যাই হোক, আজকে ছুটির দিন বলে একটু দেরি করে উঠেছি। বাইরে ভীষণ গরম, আর এই গরমে কাজকর্ম করতেও বেশ অসুবিধা হয়। ভেবেছিলাম বাইরে জায়গাগুলো একটু পরিষ্কার করব, তবে সকালবেলা পরিষ্কার করি না, কারণ একটু ভিজে ভিজে থাকে তো, যেহেতু এখন আবার দুপুর নাগাদ বৃষ্টি হয়, বুঝতে পারো, সেরকম রোদের তেজটা থাকে না, তবে বেশ কিন্তু গরমও লাগে।
তবে যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ড্রেসিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম আর জায়গা জিনিস জায়গাতেই রেখে দিচ্ছিলাম। আমার ছেলে না এটা খুলে নেই, সবসময় লক করে রাখা একদমই সম্ভব হয়ে ওঠে না। কারণ কি বলতো, সবসময় লক করে রাখলে আবার খুলতে গেলে ভীষণ অসুবিধা হয়ে পড়ে আর কি। তো সবসময় আমি এভাবেই রেখে দিই। আসলে কি বলতো, জায়গা জিনিস জায়গাতে না থাকলে বেশ অসুবিধা হয়। তবে আমার ড্রেসিং টেবিলের ভিতরে জায়গাগুলো ভীষণ ছোট, বেশি কিছু হাঁটে না। সামনে যে অনেকগুলো ডয়ার বক্স আছে, এগুলোর মধ্যে আমার সমস্ত বিয়ের জিনিসপত্রগুলো রেখে দিই। মাঝে মধ্যে এগুলোকে খুলে আমি একটু পরিষ্কার করি আর বেশ ভালো লাগে। যখন বিয়ের জিনিসগুলো দেখি না, এতটাই ভালো লাগে, ভাবি যে সময় যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না। সমস্ত জিনিসগুলোকে আমি যত্ন করে গুছিয়ে রেখেছি, আর যে জিনিসগুলো আমার প্রত্যেক দিনের প্রয়োজনীয় জিনিস সেগুলো ওই যে সামনে জায়গার মধ্যেই রেখে দিয়েছি।
আর এদিকে দেখো টুকটুক করে ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম, ভাবলাম ঘর দোরগুলোকে গুছিয়ে নিই। সকালে দেখবে বিছানাপত্রগুলো যদি এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে থাকে কিছু ভালো লাগে না, একদমই বাড়িঘর অপরিষ্কার রাখতে আমার একদমই ভালো লাগে না। আমি কিন্তু আমার প্রয়োজন মতন সমস্ত কাজগুলো গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আর এদিকে সকালবেলা এখনও কিছু খাওয়া হয়নি, ভাবলাম সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। আর সে কারণে প্রথমে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমার ডেলি রুটিনের কাজ, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। যাই হোক, এদিকে দেরি করে ঘুম থেকে উঠেছি, মাথাটা একদমই ঠান্ডা রেখে কাজকর্মগুলো করছিলাম। দেখবে অনেক সময় দেরি করে ঘুম থেকে উঠে ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে আরও অনেকটাই দেরি হয়ে যায়। তবে আমি কিন্তু সবসময় মাথাটা ঠান্ডা রেখে কাজগুলো স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করি। যেহেতু বাচ্চাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন আমি আমার মতন করে কাজগুলো করতে পারছিলাম। তো ভেবেছিলাম ছেলেকে আজকে একটু সকালবেলা পড়াতে বসবো, তার মধ্যে এই যে ঘর দুয়ারগুলো একদমই অপরিষ্কার অগোছালো হয়ে আছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলেই বুঝতে পারো ঘর দুয়ারগুলো একদমই অগোছালো হয়ে পড়ে, সেগুলো যতক্ষণ গোছাবো না ততক্ষণ কিন্তু ভালো লাগে না। তো ভাবলাম সমস্ত কিছু করে ছেলেকে নিয়ে একটু মানে পড়াতে বসাবো আর কি, যেহেতু আজকে ছুটির দিন ওকে একটু নিয়ে বসাবো, না হলে হবে না। আর এদিকে দেখো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। আর আমার যে গাছগুলো আছে সে মাটিগুলো একদমই খটখটে হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। তো কয়দিন পর পর আমি কিন্তু এভাবে কিন্তু এগুলোকে একটু সরিয়ে দিই আর কি মাটিগুলো, যাতে গোড়াগুলো নরম থাকে আর কি। তো একটু জল দিয়ে দিয়েছিলাম, এটা ছিল বৃষ্টির জল, কালকে যে বৃষ্টি হয়েছিল এক বালতি জল তুলে রেখেছিলাম। আর বৃষ্টির জল না গাছের মধ্যে দিলে বেশ ভালো। তো আমাদের জলগুলো তো ভীষণ আয়রন, আর আমি গাছের মধ্যে সবসময় ওই যে কেনা জলটাই দেওয়ার চেষ্টা করি। আর এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি, ভাবলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিই। ভীষণ পরিমাণে মাথা থেকে চুল পড়ে, যতই ঘর ঝাড় দিই না কেন শুধু চুলটাই বেরোয়। আর এদিকে দেখো ঘরটাকেও ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, এখন ঝাড়পাট দিয়ে নিয়েছিলাম। আর ওই ঘরটাও কিন্তু আমার রাতেরবেলা যেহেতু গোছানো পরিপাটি থাকে, সকালবেলা একটু ঝাড়পাট দিয়ে দিই, এটুকুই করতে হয়। যেহেতু রাতেরবেলা সমস্ত কাজকর্মগুলো করে রাখি, সকালবেলা দেরি করে উঠলেও না আমার বেশি কষ্ট হয় না, যেহেতু আগে থাকতে সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি সে কারণে সেরকম রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে গোছানোই থাকে। তবে সকালবেলা একটু আলতো হাতে পরিষ্কার না করলে ভালো লাগে না। আর এখন দেখো ফ্রিজটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ ফ্রিজটা না আমাকে প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়, যেহেতু হাত দিয়ে ধরি বুঝতে পারো একটা ছাপ পড়ে থাকে। আর আমার ছেলেও বারবার ফ্রিজটা খোলে, তো সে কারণে আমাকে প্রত্যেকটা দিন কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়।
আসলে কি বলতো, সবসময় যেহেতু পরিষ্কার করে রাখতে ভীষণই পছন্দ করি, বাড়িঘরগুলো এলোমেলো অগোছালো থাকলে না আমার একদমই শান্তি লাগে না। নিজের মতন করে কাজগুলো করতে বেশ ভালো লাগে। আর যেহেতু এটা আমার নিজের একান্তই সংসার, তো আমার মতন করে কাজগুলো কিন্তু আমি করি, আমাকে কেউ দেখার মতন বা ডাক দেওয়ার মতো কেউ নেই। তবে জানো তো, আমার মতন করে গুছিয়ে কাজগুলো করতে আমি বেশ পছন্দ করি। যেরকম আমি রান্নাবান্না যেরকম আমার মতন করে করি, কেউ যদি বলে তুমি এভাবে করো ওইভাবে করো, আমার ভালো লাগে না। কারণ দেখবে নিজের মতন করে কাজ করার শান্তি মনে হয় কোথাও পাওয়া যায় না। আর এদিকে ছেলেকে আমি একটা খাতা বের করে দিয়েছি আর কিছু লেখা লিখে দিয়েছি, তো বলেছি এগুলোর মধ্যে ওই লিখতে আর কি। ও লিখতে বেশ পছন্দ করে, সেহেতু আমি ওকে কিন্তু ওই যে রাতেবেলা যখনই পড়াতে বসি কিছু কিছু আমি ডট ডট করে দিয়ে দিই, ও কিন্তু নিজের মতন করেই লেখে। সকালে যেহেতু বাইরের জায়গাটা আমি ঝাড়পাট দিয়ে রেখেছি, আর এখন ঘরটা ঝাড় দিয়ে বাইরের সমস্ত প্লাস্টিকগুলো ডাস্টবিনে ফেলে রেখেছি। আমি ঘর থেকে কোনো কিছু বের করে না এটা নিয়ে সেখানে ফেলি না, ডাস্টবিনেই রাখি, কারণ বাইরে যদি অপরিষ্কার থাকে তাহলে বাড়িঘর দেখতেও কিন্তু ভীষণ বাজে লাগে। আর এদিকে আমি চান করে চলে এসেছি, তার আগে আমি ঘর দুয়ার সমস্ত কিছু মুছে নিয়েছি। আর এখন বাজে প্রায় 8:45টার মতন। আর দেখো আমার এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ও মাঝখানে ক্যামেরা নিয়ে আর ছোটাছুটি করিনি, কারণ ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এদিকে ছেলের জন্য দুধ গরম করে নিয়েছি, আর সকালবেলা ওকে আমি ওটস খাইয়েছিলাম, তো এখন ভাবলাম ওকে একটু দুধ বিস্কিট খাওয়াবো, আর সাথে আমার জন্য একটু চা করে নিয়েছিলাম। আর একটু বড় কাপে করে নিয়েছি, কারণ ছোট কাপে না একটু বেশি হয়ে যাচ্ছে, তো ভাবলাম বাকিটা আবার রয়ে যাবে, তো সে কারণে একটু বড় কাপেই নিয়ে নিয়েছি। আর এখন একটু ছেলেকে পড়াতে বসাবো, তার মধ্যে এই যে খাবারটা খেয়ে নিয়েছি। ছেলেকে একটু বসিয়েছিলাম পড়াতে, ওর বাবার সাথে একটু কথাবার্তা বলল। যাই হোক, ভাবলাম বসে থেকে কি করব, রান্নাটা বসিয়ে দিই। আজকে একদম সিম্পল রান্নাবান্না করব, যেহেতু আমি আর আমার ছেলে বুঝতে পারো। অল্প করে মুগ ডাল এই যে প্রেশার কুকারে ভেজে নিয়েছি, আর ওখানেই কিন্তু বসিয়ে দিয়েছি। রান্নাবান্নার এখন বেশি একটা চাপ নেই, আমি রান্নাটা একটু লাস্টে করার চেষ্টা করছিলাম, তবে আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছিলাম। বাইরে ভীষণ গরম, তার মধ্যে ভাবলাম বসে থেকে কি করব, রান্নাবান্না সেরে নিই। আজকে মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, একদমই হালকা পাতলা করে। আর ছেলের জন্য 2 পিস মাছ ভেজে নিয়েছি, কালকের মাছের ডিম রয়ে গেছে অনেকটা, ভাবলাম সেটাই রান্না করে নেব। আর যেহেতু একা মানুষ না, অনেক কিছু রান্নাবান্না করলে না রয়ে যায়, আর আমার বাসি তরকারি খেতে একদমই ভালো লাগে না, তো সবসময় চেষ্টা করি অল্প করে রান্নাবান্নাগুলো করতে।
আর এদিকে ডালটা হয়ে গেছে, সাথে এই যে আমি মাছের ডিমটাও রান্না করে নিয়েছি। এই যে এটুকু রান্নাবান্না করেছি, আর এটুকু রান্না করতে বেশিক্ষণ সময়ও লাগে না। তো ভাবলাম রান্নাবান্না হয়ে গেছে, কালকে তো আবার মহালয়া, তো কি বলতো রান্নাঘরটাকে বেশ প্রত্যেক সময় কিন্তু আমি পরিষ্কার করে রাখি। তারপরও এটা আমার অভ্যাস, রান্নার শেষে রান্নাঘরটাকে একটু ভালো করে ক্লিন করে নিই। আসলে আমাদের রান্নাঘরটা হলো লক্ষ্মী স্থান, আর সে জায়গাটা যতই পরিষ্কার থাকবে ততই কিন্তু লক্ষ্মীর বাস থাকে, তাই না? তো সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটা একদমই টিনের ভাঙাচুরা একটা রান্নাঘর, তারপরও আমি কিন্তু সবসময় গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। দেখবে ঘর ভাঙা হোক আর যেরকমই হোক না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সে ঘরে বাস করতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার কৌটো কাটাগুলোকে রান্নার শেষে আমি কিন্তু একটা সুতির কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নিই, আর সেগুলো জায়গাতেও রেখে দিই। তবে জানো তো আমার সমস্ত কৌটো কাটাগুলো একদমই খালি হয়ে গেছে, সেগুলো রিফিল করতে হবে। তো আমার মাসকাবারি যে বাজারটা নিয়ে আসা হয় সেটা কিন্তু আমার এবারে অনেকটা দিন চলে গেছে, এ মাস শেষ হতে চলেছে, এখনও কিন্তু আমার মোটামুটি কিছু কিছু জিনিস রয়ে গেছে। প্রায় 1.5 মাস হতে চলেছে, আমার মোটামুটি অনেকটা জিনিস রয়ে গেছে, বেঁচে গেছে। যেহেতু বর বাড়িতে নেই, একা মানুষ, আর কতটাই রান্নাবান্না করি, সমস্ত জিনিসপত্র রয়ে গেছে। তবে ভাবলাম পুজোর আগে সমস্ত কৌটোকাটাগুলোকে আবার রিফিল করে নেব। যাই হোক, এদিকে আমি যেহেতু সবসময় রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখি সেহেতু বেশি একটা ময়লা কিছু হয় না। তবে জানো তো প্রত্যেক দিনের কাজগুলো যদি আমরা প্রত্যেক দিন করে নিই তাহলে দেখবে পরিশ্রমটা অনেকটাই কম। আর আমরা যদি মাসে একবার যদি রান্নাঘর পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেকটাই পরিশ্রম হয়। যেহেতু আমি প্রত্যেকটা সময় র্যাক ট্যাক তারপরে কৌটো কাটাগুলোকে বেশিরভাগই পরিষ্কার করে রাখি, সেহেতু আমার বেশি একটা পরিশ্রম হয় না। ওই যে মাঝে মধ্যে তেলের কৌটোগুলোকে বাইরে নিয়ে পরিষ্কার করি, কারণ তেলের কৌটোগুলো তো সবসময় আর মুছি না, কারণ কি বলতো ওই যে অপরিষ্কার থাকে না, সবসময় পরিষ্কারে থাকে। তবে আজকে একটু পরিষ্কার করে বাইরের থেকে ধুয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এদিকে সমস্ত জিনিসগুলো জায়গাতে গুছিয়ে রেখেছি। আর এই কাজটা করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। দেখো আমরা যদি প্রত্যেকদিন রান্নার শেষে রান্নাঘরটাকে এভাবে আলতো হাতে পরিষ্কার করে নিই তাহলে সময়টা অনেকটাই কম লাগে। তবে আমার রান্নাঘরে বেশি কিছু জিনিস নেই, যেটুকু আছে ওইটুকু দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখানে কিছু বস্তা আছে যেগুলোর মধ্যে মাল আছে, তো এগুলো সরিয়ে দেওয়া হবে আর কি, এখনও নিয়ে যাওয়া হয়নি। তবে এখানে এটা সরিয়ে দিলে না বেশ ভালো লাগবে, জায়গাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। আর আমার না ঘর দুয়ারগুলো বেশি একটা জিনিসপত্র রাখলে না দেখতে ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকাই ভালো লাগে।
আর যাই হোক, রান্নাঘরটা যেরকমই হোক না কেন পরিষ্কার গোছানো থাকলে দেখতে বেশ ভালো লাগে। এদিকে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে চলে এসেছি বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে ঘরে। ভাবলাম জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রাখি। আর এখনও ছেলেকে চান করাইনি। এখন বাজে প্রায় 11:30, বেশি একটা বাজেনি। বাইরের ওয়েদারটা ভীষণ বাজে, আর বাইরে একটু রোদ আছে, তারপরে কি বলতো বাজ পড়ছে। এই যে রোদের মধ্যে বাজ পড়ছে। এদিকে ভাইও ফোন করে বলছে ওইদিকে বলে বৃষ্টি হচ্ছে, জানি না আমাদের এখানে বৃষ্টি হবে কি না, তবে ভীষণ বাজ পড়ছে। আমার না বাজ পড়লে ভীষণ ভয় লাগে। তো ভাবলাম চলো জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখি। বাইরে সমস্ত কিছু দিয়েছিলাম সেগুলো ঘরে নিয়ে জায়গাতেই রেখে দিয়েছি, আবার যখন তখন বৃষ্টি আসতে পারে সে কারণে। আর এটা শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গাছটা, লাকি বোম্বো গাছ আর কি, সেটা না অনেকটাই সুন্দর করে গ্রো হচ্ছে, দেখেও বেশ ভালো লাগছে। আর বাইরে দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল, তার মধ্যে হঠাৎ করে চলে আসলো বৃষ্টি, আর তার মধ্যেও আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়াবো আর নিজে খাবো। তবে চলো আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।